সমস্ত স্তরের মানুষ, সব ধরনের মানুষ যখন এটা ভাবতে শুরু করলো যে এই ন্যাক্কারজনক ঘটনার পেছনে একজন নয় অনেকগুলো মাথা যুক্ত আছে, স্লোগান উঠল, বিচার হবে, বিচার করো, আর জি কর কাণ্ডের যারা আসল তাদের মাথাটাকে ধরো। এই মাথা ধরবার জায়গাটা ধীরে ধীরে কেমন জানি একটা ফিকে হয়ে যাচ্ছে। এই মাথা ধরার জায়গাটা কোথায় জানি একটা আবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে। এই আবরণের মাঝখানে এই আবরণটাকে তৈরি করবার জন্য যারা চেষ্টা করছেন তারা আর যাই হোক অরাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সেটা করছেন, এটা মূর্খরাও বিশ্বাস করবে না। যিনি পড়াশোনা করেননি, যার চেতনাবোধ আছে, পড়াশোনা করেছেন পড়াশোনা করেননি, যার সামান্য চেতনাবোধ আছে, সেই মানুষটিকেও আপনারা বিশ্বাস করাতে পারবেন না যে ঘটনাটা ঘটেছে এই ঘটনার পেছনে কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্য নেই। আমরা এটা বিশ্বাস করি না। কারণ আমি সকালে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমার গোটা জীবনের প্রতিদিনের প্রাত্যহিক কাজ যেখানে রাজনীতি নির্ধারণ করে দেয়, তাই একটা মেয়ের ধর্ষণ এবং তার মৃত্যু, তার খুন কখনোই অরাজনৈতিক হতে পারে না। কিন্তু আন্দোলন, লড়াই, আমাদের আবেগ, আমাদের দৃঢ়তা, আমাদের স্লোগান থাকবে সেটার বিরুদ্ধে, অরাজনৈতিক ভাবেই থাকবে, কিন্তু সেই নোংরা রাজনীতিকে আমাদের পরাজিত করতে হবে। যে নোংরা রাজনীতির শিকার হয়েছেন বলে আমি অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, এই মেয়েটিকে শহীদের আখ্যা দিচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে সেই রাজনীতিকে ধিক্কার জানানোর জন্য আমরা আজকের এই সভাটাকে আয়োজন করেছি। সেই রাজনীতির বিরুদ্ধে কথা বলাটা যদি আমাদের রাজনীতি হয়, প্রতিদিন আমি হাজারবার এই রাজনীতি করতে চাই, আমরা শিক্ষকরা বারবার এই রাজনীতি করতে চাই। যদি আমার একটা মেয়ের খুনের এই আন্দোলন, এই লড়াইকে, এই রাজনৈতিক উদ্দেশ্যটাকে।
এখানে শিক্ষক শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চের একটা বিক্ষোভ প্রদর্শন হচ্ছে। গত 9ই আগস্ট যে আরজি করে যে নির্যাতিতা, যে তিলোত্তমা নির্যাতিত হয়ে যে মৃত্যুবরণ করেছে তার প্রতিবাদে এবং তার জাস্টিসের জন্য, সেই জাস্টিস আমরা পাওয়ার জন্য যতটা আমাদের দেরি করা সম্ভব, আমরা অনেকটাই দেরি করে ফেলেছি। এখনও জানি না পাবো কিনা জাস্টিস, তবে আমাদের এই আন্দোলনটা জারি থাকবে, আমাদের এই বিক্ষোভটা জারি থাকবে, যাতে আমরা পুরো জাস্টিসটা পাই। কারণ এই জাস্টিস পেতে গেলে সরকার এবং প্রশাসনে যারা আছেন, পুলিশ প্রশাসন, সরকার, সিবিআই, যাই থাকুক, এরা প্রত্যেককেই কাজ করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। এবং সর্বোপরি আমাদের সঙ্গে আদালতরা আছে, আদালতও নেয়। আশা করি আমাদের এই জাস্টিস পাবো, একটু দেরি হলেও জাস্টিস পাবো। সেই জন্য আমরা, আমার নাম সুজন সোম রায়, আমি প্রাক্তন প্রধান শিক্ষক, ফণীন্দ্র বিদ্যালয়।